সুন্দর, দুই মধ্যে টানবে, মনে করেন যে এখনো পনেরো দিন সময় আছে, এরকম টানা লাগবে এরকম, মানে ও দুধ দিছে প্রমাণ রেখে গেছে এই যে ভ্যান তলাটা। সবাই বলে big size big size, big সাইজের গাভী কি দেখেন যে আসলে বিগ সাইজের গাভী, জাত মানে ভরপুর একটা গাভী, খুব সুন্দর ডাবল বডির গাভী। দুধ যে মারছে এর কিন্তু একটা প্রুফও রেখে গেছে, মানে প্রমাণও রেখে গেছে যে এই গোটা দুধ মারছে। কি জন্য দেখেন যে ভ্যান তলাটা কি, আর বানগুলা পেন্সিল বাট, মানে পেন্সিল বাট হলো পৃথিবীর সবচেয়ে সেরা বাট, পেন্সিল বাটের উপরে কোনো বাট হয় না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ তেইশে নভেম্বর রোজ রবিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে দুইটা গাভী দেখাবো, একটা দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী আর একটা ছয় দাঁতের দ্বিতীয় রাউন্ডের গাভী। দুইটাই প্রেগনেন্ট এবং দুইটাই জাত মানে ভরপুর। তো এই গাভী দুটো দেখাবো, এই গাভী দুটার বিস্তারিত বলবো এবং কতদিন পরে বাচ্চা দিবার, কত লিটার দুধ হয়েছে এবং দাম দর বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর দর্শক, যারা আমার নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত গাভীগুলো দেখতে পারেন। তো চলুন গাভীগুলো দেখানো যাক। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি রাখছি একটা মনে করেন স্পেশাল একটা গাভী, দুই দাঁতের প্রথম বিয়ানে একটা ডাবল বডির বিগ সাইজের গাভী। দর্শক, আসলে বিগ সাইজ বিগ সাইজ করে দর্শক, বিগ সাইজের গাভী দেখেন যে কি বিগ সাইজের গাভী, অনেক বড় একটা ডাবল বডির বিগ সাইজের প্রথম বিয়ানের গাভী। দর্শক, এখনো সময় আছে আর দর্শক আপনার চোদ্দ থেকে পনেরো দিন কার্ড অনুযায়ী চোদ্দ থেকে পনেরো দিন পরে বাচ্চা প্রসব করবে। আসলে গাভীর হলো মাজা, মাজা দেখেন যে গাভীর হলো মাজাটা কি দেখতে হবে, গাভীর মাজা উলান চারটা বান দেখেন কত সুন্দর। দুই দাঁতের প্রথম বিয়ানের হিসাবে গাভী হিসাবে জাত মানে ভরপুর। দেখেন যে গলাটা একদম রাজহাঁসের মতো চিকন, একদম সরু রাজহাঁসের মতো চিকন। এক কথা যে ময়ূরী গরু। দর্শক, খুব সুন্দর ডাবল বডির বিগ সাইজের একটা গাভী। যারা এইসব গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসেন দর্শক, ফার্মে এসে এসব দেখে শুনে গাভী ক্রয় করবেন। আসলে সবাই বলে big size big size, big সাইজের গাভী কি দেখেন যে আসলে বিগ সাইজের গাভী, জাত মানে ভরপুর একটা গাভী, খুব সুন্দর ডাবল বডির গাভী। যারা এই গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। খুব সুন্দর ভালো মানের গাভী। যারাই দুই দাঁতের গাভী দিয়ে ফার্ম শুরু করতে চাচ্ছেন তারা এই গাভীটা দেখতে পারেন। আসলে গাভী হলেই গাভী হয় না, গাভীর জাতমান দেখতে হবে। আসলে গাভীর জাতমানটা কি, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। তো এই গাভীটার দাম চাইলে দর্শক তিন লাখ তিরিশ চল্লিশ চাওয়া যায়, অত না, একদম দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা দর্শক একটা ডাবল বডির বিগ সাইজের গাভী। আসলে এই গাভীটার দুধের আমি বর্ণনা করলাম না এই কারণে যে প্রথম বিয়ানের গাভী। দর্শক দেখেন যে ওর চারটা বান দেখেন, চারটা বানের দূরত্ব কত সুন্দর, আর চারটা বানে উলানে পানি কেবল আসতেছে, রস আসতেছে। প্রথম বিয়ানের গাভী দেখেন যে, আর গাভী দর্শক পিছনের সাইডটা দেখেন যে এখনো পরিপূর্ণ উলান আসে নাই, পনেরো ষোলো দিন সময় আছে। কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, ডাবল বডির বিগ সাইজের গাভী। আর দর্শক গাভীর জাত একটা দেখেন যে আমি জাতটা আপনার বলি, আপনি লেজটা দেখেন যে লেজটা একদম হাঁটুর উপরে ঝুলতেছে। আসলে কিছু ইন্ডিয়ান গরুর একটা বৈশিষ্ট্য আছে যে গাভীর লেজ থাকবে হাঁটুর উপরে, সেই কোয়ালিটির গরু দেখেন কত সুন্দর ডাবল বডির বিগ সাইজের গাভী। আসলে আমি তো বললাম যে খালি ভিডিওতে বলে big size big size, big সাইজের গাভী কি, আজকে দেখুন যে বিগ সাইজের গাভী কোনগুলা, মাজা গলা শিং মাথা চোখগুলা একদম স্কোয়ার। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী। কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। তো দর্শক সিরিয়ালের দুই নাম্বার যে গাভীটা আছে, চলুন সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের দুই নাম্বার আমি একটা গাভী রাখছি, এটা চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। আসলে জাত মান নিয়ে গল্প করার কিছুই নাই। দেখেন যে গাভীটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, মানে একদম লাভি কম্বল ঝুলমুক্ত গাভী। এর আগে একটা বিয়ান দিছে, এবার দ্বিতীয় নম্বর বিয়ান। দর্শক দেখেন যে ওই যে গাভীর ভ্যান তলা, মানে যে দুধ যে মারছে এর কিন্তু একটা প্রুফও রেখে গেছে, মানে প্রমাণও রেখে গেছে যে এই গোটা দুধ মারছে। কি জন্য দেখেন যে ভ্যান তলাটা কি, আর বানগুলা পেন্সিল বাট, মানে পেন্সিল বাট হলো পৃথিবীর সবচেয়ে সেরা বাট, পেন্সিল বাটের উপরে কোনো বাট হয় না। দেখেন যে এখনো বারো থেকে তেরো দিন সময় আছে, দুই মুড়ে উলান দেখেন যে কত সুন্দর, দুই মুহূর্তে টানবে মনে করেন যে এখনো পনেরো দিন সময় আছে, এরকম টানা লাগবে এরকম, মানে ও দুধ দিছে প্রমাণ রেখে গেছে এই যে ভ্যান তলাটা, যে এই গরুর দুধ দিছে কত সুন্দর। দেখেন যে স্কোয়ার একটা গাভী, আর মনে করেন যে এখনো পনেরো দিন সময় আছে। দর্শক দেখেন যে পনেরো দিন সময় আছে। প্রথম বিয়ানে দুধ ছিল দর্শক সতেরো থেকে আঠারো লিটার, সতেরো আঠারো লিটার প্রথম বিয়ানে দুধ হয়েছে। এই বিয়ানে দর্শক বিশ থেকে বাইশ লিটার আপনার দুধ পাবেন জেনেন। মানে এখনো যেহেতু কয়েকদিন সময় আছে, আসলে কি গল্প করার কিছুই নাই যে জাত গরলে যতক্ষণ গল্প করবো এতক্ষণ বৃথা, কারণ জাত দেখাবো গল্প করবো কম, জাত দেখাবো বেশি। আসলে মানুষ গল্প করে, গল্প করে লাভ কি যদি জাত জাত ঠিক না থাকে। এখন মানুষ দর্শক জাত চেনে, সেই জন্য মনে করেন যে দেখেন যে কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, ছয় দাঁতের দ্বিতীয় রাউন্ডের একটা গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা নিতে পারেন। মানে বলছি পেন্সিল বাট হলো পৃথিবীর সবচাইতে সেরা বাট। এখনো মনে করেন যে বারো থেকে পনেরো দিন সময় আছে, খুব সুন্দর ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, ভালো মানের গাভী। যারা ভালো মানের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করতে পারবেন। এই গাভীটার দাম চাইলে দর্শক দুই লাখ তিরিশ চল্লিশও চাওয়া যায়, অত না, একদম দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দেখেন যে একটা সতেরো থেকে আঠারো লিটার দুধের গাভী। আমি বলছি যে ওর দুধ দিছে, ওর প্রমাণ রেখে গেছে, কারণ মনে করেন যে দুধ দিছে প্রমাণ রেখে গেছে, প্রমাণ হিসাবে এই ভ্যানতলা আর এই চারটা বান। কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর দর্শক যারাই ভিডিও আমার প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, আর যাতে প্রতিনিয়ত ভিডিও দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পারে। তো সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।